আসসালামু আলাইকুম। 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জন্য 35% মহার্ঘ ভাতা। সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতার দাবি করেছেন 50%, তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় জানা যাচ্ছে 35% করা হতে পারে। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি তাদেরকে মহার্ঘ ভাতা দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার আশার আলো দেখিয়েছেন, কিন্তু কোনোভাবেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন কোনো আপডেট প্রকাশ হচ্ছে না। এই বিষয়টি নিয়ে সরকারি চাকরিজীবীদের ভেতর হতাশ সৃষ্টি হয়েছে। 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবীরা অনেক কষ্টে দিন যাপন করতেছেন, তাই তাদের একান্ত দাবি 50% হারে মহার্ঘ ভাতা কার্যকর করার জন্য। যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের মধ্যে তৃতীয় এবং চতুর্থ গ্রেডের কর্মচারীরা যে বেতন পান, এই বেতন দিয়ে তাদের এক মাস সংসার চালানো অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার। কেন মহার্ঘ ভাতা দিতে বিলম্ব হচ্ছে? মহার্ঘ ভাতা যদিও অন্তর্বর্তীকালীন সরকার দিতে চেয়েছেন, তবে বিভিন্ন সংকটময় পরিস্থিতির কারণে মহার্ঘ ভাতা দেওয়া সম্ভব হচ্ছে না। এতদিন অর্থনৈতিক অবস্থার উপর বিবেচনা করে মহার্ঘ ভাতা দেওয়া হয়নি, তবে এখন সেটা অনেকটাই স্বাভাবিক অবস্থায় এসেছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা বিষয়ে এখন ভাবতেছেন। তাই ধারণা করা যায় যে খুব দ্রুত সময়ের মধ্যে মহার্ঘ ভাতা পাবেন সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা। তো যারা সরকারি কর্মকর্তা এবং কর্মচারী আছেন তারা আর কিছুদিন অপেক্ষা করেন, তাদের জন্য অবশ্যই মহার্ঘ ভাতা বিষয়ে একটা নতুন সুসংবাদ আসতেছে। অনেকদিন থেকে মহার্ঘ ভাতার নতুন কোনো আপডেট প্রকাশ করতেছে না মন্ত্রণালয় থেকে। তো নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে নতুন কোনো আপডেট প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।